পাঁচ জুন আমরা যে সেমিফাইনালটি খেলাটা দেখলাম তা হচ্ছে স্পেন এবং ফ্রান্সের। স্পেন এবং ফ্রান্সের স্পেন কিন্তু প্রথম চার শূন্য গোলে তারা এগিয়ে গেলেও পরে কিন্তু তারা পাঁচ এক গোল, তারপরে একদম শেষ সময়ে যারা খেলাটি খেলাটি পাঁচ চার গোলে এগিয়ে খেলাটি চলে যায়। কোনো দল যদি চার শূন্য গোলে পিছিয়ে থাকে তারা কিন্তু অবশ্যই এই খেলাটিকে জয়লাভ করা তো দূরের কথা, তারা সমতায় ফেরা তো খুবই কঠিন ছিল। কিন্তু ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পে এবং উসমান ডেম্বেলে কিন্তু সেই খেলাটা দেখিয়ে দিয়েছে। তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে কিন্তু পাঁচ চার গোলে সমতায় ফিরেছে এবং চেষ্টা করেছে লাস্টে জয় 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 জিতে যাওয়ার, কিন্তু তারা পারেনি। স্পেন এক স্পেনের লামিন ইয়ামাল, যার কথা নাম বললেই নয়, এক তরুণ খেলোয়াড়, সতেরো বছরের তরুণ খেলোয়াড় দুর্দান্ত খেলেছেন এবং তার সঙ্গে পাদ্রি অসম্ভব ভালো ম্যাচ খেলে কিন্তু তারা পাঁচ চার গোলে জিতে যায়। এদিকে আপনার আটই জুনে খেলাটি শুরু হতে যাচ্ছে, ফাইনাল খেলা, উয়েফা চ্যাম্পিয়নশিপের নেশন লিগের ফাইনাল খেলাটি। সেখানে খেলবেন আপনার পর্তুগাল এবং স্পেন। স্পেন এবং পর্তুগালের এর মধ্যে এর আগে মাত্র চল্লিশ বার দেখা হয়েছে। এই চল্লিশ বারের ভিতর কিন্তু স্পেন সতেরো বার এবং পর্তুগাল ছয় বার জিতেছে, আর সতেরো সতেরোটি ম্যাচ ড্র হয়েছে। উয়েফা নেশন লিগের এটি চতুর্থবারের মতো খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্পেন এর আগে মোট তিনবার ফাইনালে উঠেছিল, তার ভিতরে একটা জিতেছে এবং পর্তুগাল কিন্তু এর আগে মোট দুইবার উঠেছে, তার ভিতরে একবার উনিশশো দুই হাজার উনিশ সালে জিতে কাপ নেয়, নেশন লিগের চ্যাম্পিয়ন হয় এবং দুই হাজার তেইশ সালে স্পেন ক্রোয়েশিয়াকে টাইব্রেকারে হারিয়ে তারা একবার কাপ নেয়। দুটি দলই খুব শক্তিশালী, দুটি দলই এবং মুখোমুখি হয়েছে, দুটি দলই খুবই শক্তিশালী, যাদের নতুন এবং নতুন এবং অভিজ্ঞতাদের খেলা রয়েছে। অভিজ্ঞতাদের পর্তুগালের যদি আমরা চল্লিশ বছর ক্রিস্টিয়ানোর কথা বলি, তার তার ওই একটি গোলেই কিন্তু সেমিফাইনাল টপকে তারা ফাইনালে পৌঁছে গেছে। আট জুন আট জুনে তারা ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে। তারা দুই দলই খুবই শক্তিশালী এবং এই শক্তিশালী টিমের খেলা দিয়ে কে জিতবে আর কে হারবে আসলে ফাইনালে কেউ বলতে পারবে না। দুই দলই এবং শক্তিশালী। স্পেন খুবই স্পেন খুবই নতুন প্রজন্ম নিয়ে শক্তিশালী একটা দল গঠন করেছেন, কিন্তু পর্তুগালের কিন্তু চল্লিশ বছর পরই তাদের কিন্তু অভিজ্ঞতা, কৌশল এক অন্যরকম খেলাকে ঘুরিয়ে দিতে পারে যখন তখন। তাই আট জুন রবিবার খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সবাই দেখবেন এবং আমার স্পোর্টসের এবং এই ধরনের কন্টেন্ট ভিডিও পেতে পেতে অবশ্যই আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।